ভাই ভিডিওটা আগে দেখো, তারপরে কিছু কথা বলতেছি।
হেই ইসমাইল ভাইয়া, চলেন বিয়ার খেলি।
আরে আমি খেলবো না, তোমরা খেলো, মন দিল ভালো লাগতেছে না।
আমার কাছে চলে আসেন, আমি আপনার মন ভালো করে দেব।
শুধু ওর কাছে কেন, আমার কাছেও আসেন ইসমাইল ভাই, আমি আপনার মনটা মালিশ করে ভালো করে দেব।
এই তোদের সঙ্গে আমারও নিশরে প্রচুর ঠান্ডা লাগতেছে, তিনজন মিলে ইসমাইল ভাইয়ার মনে মালিশ করব।
ইসমাইল ভাই এটা কি ভিডিও বানাইলো ভাই, দেখা হাসতে হাসতে আমার তো পেট ব্যথা হয়ে গেছে। তোমরাও কি মন খুলে হাসতে চাও? তো ইসমাইল ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা ভিডিওটা দেখে আসো। ভাই ভিডিওটা অস্থির লেভেলের একটা ভিডিও বানাইছে, অনেক ভালো লাগছে আমার কাছে। তোমরা যাও গিয়ে দেখে আসো, অনেক মজা পাইবা, যাও।